BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে আলোচনা করব পূর্ণবর্গ দশমিক সংখ্যার বর্গমূল করা নিয়ে। আমি এখানে পাঁচটি পূর্ণবর্গ দশমিক সংখ্যা দিয়েছি, এখন এদের বর্গমূল নির্ণয় করতে হবে। তো প্রাথমিক কাজ হচ্ছে জোড়ায় জোড়ায় দাগ দিতে হবে। এখন জোড়ায় জোড়ায় কিভাবে দাগ দিতে হবে, এখন এই প্রথম অঙ্কটা যদি আমরা দেখি, এটা হচ্ছে একশো সত্তর দশমিক চার আট পাঁচ দুই চার নয়। এখন জোড়ায় জোড়ায় দাগ দেওয়ার নিয়ম হচ্ছে দশমিকের বাঁদিকের সংখ্যার জন্য ডান দিক থেকে বাঁদিকে জোড়ায় দাগ দিতে হবে, যেমন আমরা এর আগে করেছিলাম। তাই দাগ দেবো কীভাবে, এই সত্তরের উপরে দাগ দিব, এই দুটোর উপরে দাগ দিলাম, তাহলে একটা সংখ্যা থাকলো, একটার উপরে দাগ। আর দশমিকের পরের সংখ্যার জন্য বাঁ দিক থেকে ডান দিকে, তাই বাঁ দিক থেকে ডান দিকে আটচল্লিশের উপরে দাগ, তারপরে বাহান্ন, তারপরে উনপঞ্চাশ। এখন আমরা এই যে দাগ যখন দিচ্ছি তখন এভাবে তীর চিহ্ন দিচ্ছি, এই কথাটার মানে হচ্ছে কি, এই যে পূর্ণ সংখ্যার জন্য আমরা ডান দিক থেকে বাঁ দিকে আসছি, এটা বোঝানোর জন্য আমরা তীর চিহ্ন দিচ্ছি এদিকে বাঁ দিকের দিকে। আর দশমিকের জন্য আমরা বাঁ দিক থেকে ডান দিকে দাগ দিচ্ছি এই কারণে, তোমরা বলতে পারো যে পূর্ণবর্গ দশমিক সংখ্যাতে তো দশমিকের পরের সংখ্যা তো জোড় সংখ্যায় থাকবে, হয় দুই, দুটি থাকতে পারে, চারটি, ছটা এরকম থাকতে পারে। তাহলে এখানে তীর চিহ্ন দেওয়ার কি মানে হলো? মানে হচ্ছে এটা, যেমন ধরো একটি সংখ্যা পাঁচ দশমিক সাত, এখন যদি বলা হয় এই পাঁচ দশমিক সাতের বর্গমূল নির্ণয় করো, তাহলে পাঁচ দশমিক সাত এটি একটি পূর্ণবর্গ দশমিক সংখ্যা না, কিন্তু এরও আমাদের বর্গমূল নির্ণয় করতে হবে। অর্থাৎ বর্গমূলটা আমাদের দশমিকে চলতেই থাকবে, তখন আমরা আসন্ন মানে বের করব। তখন আমরা কিভাবে করব, আমরা তো জানি যে দশমিক সংখ্যার শেষের দিকে শূন্যর কোনো অভাব নেই, তাহলে আমরা যখন দশমিকের পরে যখন চলতেই থাকবে তাহলে জোড় সংখ্যায় নিতে হবে, তাহলে সাতের পরে নিশ্চয় একটা শূন্য আছে, তাহলে আমাদের জোড় সংখ্যক যদি নিতে চাই তাহলে নিশ্চয় প্রথম দাগ সত্তরের উপরেই পড়বে, তাহলে সত্তরের উপরে পড়বে মানে বাঁ দিক থেকে ডান দিকে গেল। এবার আবার যদি ভাগ করতে হয় তাহলে নিশ্চয় আবার দুটো শূন্য নিব, তাহলে বাঁ দিক থেকে ডান দিক বোঝানোর জন্য আমরা এইভাবে তীর চিহ্ন দিব। তাহলে এভাবে আমরা পরেগুলো দাগ দেওয়া শিখি। এখানে দশমিকের বাঁ দিকে চারটে সংখ্যা আছে, ডান দিক থেকে বাঁ দিকে আসো, তাহলে এখানে একটা দাগ হবে, আবার এখানে একটা দাগ, আর এদিকে হবে এইভাবে। পরের অঙ্কটাতে দশমিকের বাঁদিকে পূর্ণ সংখ্যা আছে ছিয়াত্তর, দুই অঙ্কের সংখ্যা, দুটোর উপরে দাগ হবে। দশমিকের পরে হবে এভাবে, দুটো সংখ্যার উপরে এদিকে একটা দাগ, তারপরে এইভাবে। পরেরটাতে এখানে শূন্যর উপরে দাগ, তারপরে এখানে জিরো পাঁচ, জিরো ছয়, দুই পাঁচ। পরেরটাতে জিরোর উপরে দাগ ডান দিক থেকে বাঁ দিকে, আর এদিকে হচ্ছে এই দুটো জিরোর উপরে দাগ, তারপর জিরো তিন, তারপর দুই চার।
তাহলে এইভাবে দাগ দেওয়া আমরা শিখলাম। আজকে এই শেষ দুটো পূর্ণবর্গ দশমিক সংখ্যার বর্গমূল নিয়ে আজকে আলোচনা শেষ করব। তাহলে চলো আজকে এই দুটো দশমিক পূর্ণবর্গ দশমিক সংখ্যার বর্গমূল নিয়ে আলোচনা করি। হ্যাঁ, এখানে প্রথমে যে পূর্ণবর্গ দশমিক সংখ্যাটি আছে, আমি আগে থেকে দাগ দেওয়া দাগ দিয়ে নিয়েছি। এখন দশমিকের আগে সংখ্যা আছে জিরো। এই জিরো সংখ্যাটা আসলে দেওয়া হয়েছে, দশমিকের আগে কোনো সংখ্যা নয়, দশমিককে বোঝানোর জন্য আসলে জিরো সংখ্যা দেওয়া হয়েছে। তাহলে এটা ভাগ করার কোনো দরকার নেই, এই জিরোটা উপরে উঠিয়ে দিলেই হলো। তারপরে জিরোর পরে দশমিক আছে, এই দশমিকটাও উঠে গেল। তাহলে এরপরে এই দশমিকের পরে সংখ্যা হচ্ছে কত? শূন্য পাঁচ, অর্থাৎ পাঁচ। তাহলে এখন পাঁচকে ভাগ করো, তাহলে নামটা পড়ো, এক একে এক, দুই দুগুণি চার, তিন তিরিকে নয়, বেশি হচ্ছে তাই দুই দিয়ে যাবে, দুই দুগুণি চার। এবার বিয়োগ করো, পাঁচ থেকে চার বাদ দিলে এক। এবার আমরা জানি এখানে একটা দাগ দিতে হবে। এবার ভাগফলে যা হবে তার ডবল এখানে লিখতে হবে। তাহলে এখানে ভাগফল হচ্ছে দুই, তাই দুইয়ের ডবল চার। এবার উপর থেকে নামবে দুটো সংখ্যা, অর্থাৎ শূন্য এবং ছয়। এখন চারের পাশে একটা সংখ্যা ভাবতে হবে, কিন্তু এই সংখ্যাটা এখনই মিলে যাবে না, কেন এখনো সংখ্যা নামতে বাকি আছে। তাই একটু অনুমান করতে হবে কি দিয়ে যেতে পারে। তো দুই দিয়ে করলে হবে, তাহলে এখানে আমরা দুই দিচ্ছি, তাহলে এখানে দুই, দুই দিয়ে করো, দুই দুগুণে চার, চার দুগুণে আট। এবার বিয়োগ করো, ছয় থেকে চার বাদ দিলে দুই, দশ থেকে আট বাদ দিলে দুই। এবার আবার আগের মতো এখানে দাগ হবে। তারপরে এই যে ভাগফল হলো, ভাগফলের ডবল এখানে লিখতে হবে। ভাগফল হচ্ছে বাইশ, বাইশের ডবল হবে চুয়াল্লিশ। এবার উপর থেকে সংখ্যা নামবে পঁচিশ। এবার যেহেতু এটা পূর্ণবর্গ দশমিক সংখ্যা, তাহলে নিশ্চয় ভাগ মিলে যাবে, এবং শেষ অঙ্কে আছে তোমার পাঁচ, তাহলে এখানে কি হতে পারে? পাঁচই হতে পারে, তাহলে পাঁচ দিয়ে যাবে। তাহলে রাফে আমরা করতে পারি, নাও করতে পারি, যেহেতু মিলে যাবে। তাহলে এখানে পাঁচ দিলাম, তাহলে এখানে পাঁচ, তাহলে গুণ করলে দেখবে দুই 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 পাঁচ হবে। তাহলে আমরা অতএব এই সংখ্যাটি অর্থাৎ জিরো দশমিক জিরো পাঁচ জিরো ছয় দুই পাঁচ এর বর্গমূল পেলাম জিরো দশমিক দুই দুই পাঁচ। এবার আসি আমরা পরের অঙ্কটি। আগের মতোই বাঁদিকে দশমিকের আগে একটা শূন্য আছে, এই শূন্যর কোনো দাম নেই, তাহলে শূন্যটা উপরেই বসালাম, তারপরে দশমিকটাও বসালাম।
এবার আমরা পরে দেখতে পেলাম দুটো সংখ্যা হচ্ছে জিরো। এখন আমরা নামটা যখন বলেছিলাম তখন শুরুতে বলেছিলাম এক থেকে শুরু করতে, অর্থাৎ এক একে এক, দুই দুগুণি চার, কিন্তু একের আগেও কিন্তু সংখ্যা হতে পারে, যেমন শূন্য হতে পারে। তাহলে আমরা শূন্য নামটা যদি করি তাহলে শূন্যকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য হয়। তাহলে শূন্য দিয়েই যদি শুরু করি তাহলে এখানে হবে শূন্য আর এখানে শূন্য, তাহলে শূন্য শূন্য শূন্য। এবার বিয়োগ করো, তাহলে এটা তো শূন্যই হচ্ছে। এবার উপর থেকে নামাও তিন, এবার এখানে একটা দাগ দাও, এবার শূন্য ডবল, তো শেষ পর্যন্ত শূন্যই হবে, অর্থাৎ কিছুই হবে না। তার মানে তিনকে এবার ভাগ করবে, তো তিনকে এবার ভাগ করো, একে এক একে এক, দুই দুগুণি চার, তা দুই দুগুণি চার বেশি হচ্ছে, তাহলে এখানে এক দিব। তাহলে এবার বিয়োগ করো, তিন থেকে এক বাদ দিলে দুই, এবার এখানে দাগ দাও, ভাগফলে হয়েছে এক, একের ডবল এখানে বসবে দুই, আর উপর থেকে সংখ্যা নামবে চব্বিশ। এবার মিলে যাবে, শেষ অঙ্কে কি আছে চার, তাহলে এখানে কি হতে পারে, এখানে চার হওয়ার জন্য হয় দুই হতে পারে, না হয় আট হতে পারে, কেন দুই দুগুণি চার আর আট আটটে চৌষট্টি, তো দুই হলে অনেক ছোট হচ্ছে, তাহলে আট দিয়েই যাবে, তাহলে এখানে আট, এখানেও আট, তাহলে দুশো চব্বিশ। তাহলে এইভাবে আমরা পেলাম। অতএব রুট শূন্য দশমিক শূন্য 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 তিন দুই চার এর বর্গমূল পেলাম আমরা শূন্য দশমিক শূন্য এক আট। তো এভাবে আজকে দুটি পূর্ণবর্গ দশমিক সংখ্যার বর্গমূল নিয়ে আলোচনা করলাম। আগামী পর্বে আরও পূর্ণবর্গ দশমিক সংখ্যা নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.